বলিউড অভিনেত্রী রাজের অন্তকে সঙ্গে অন্তকে বিচ্ছেদের পর একাধিক অন্তকে থাকতে অন্তকে দেখা গেছে ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনিকে। তবে হঠাৎ করে অন্তকে এক নতুন নামের আগমন বেশ আলোচনায় উঠে আসেন পরীমনি। পরীমনির এক মামলায় অন্তকে জামিনদার হওয়ার তরুণ অন্তকে প্রজন্মের সঙ্গীত অন্তকে শিল্পী শেখ সাদির অন্তকে সাথে তার অন্তকে সম্পর্কের গুঞ্জন ভাসতে শুরু করে। দুজনের ফেসবুক পোস্ট অন্তকে একাধিক অন্যের পোস্টে অন্তকে গিয়ে মন্তব্য করা তাদের দুজনের রসালো অন্তকে আরও বেশ কয়েক সময় যদি দুজনের তাদের সম্পর্কের ব্যাপার স্পট অন্তকে জানিয়েছে যে তার শুধুই ভালো বন্ধু, তবু গুঞ্জন মনে এর সঙ্গে অন্তকে সম্প্রতি দেশের অন্তকে স্থানীয় অন্তকে এক সংবাদ মাধ্যমে অন্তকে সঙ্গে ফের সাদিকের প্রসঙ্গে অন্তকে কথা বলেন পরীমনি। এবার অন্তকে স্পট অন্তকে করেন পরীমনি জানান দিলেন সাদিক তার জীবনে জাদুর মতন। পরীমনি বলেন সাদিক অন্তকে।